সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনীর হামলায় 50 ভারতীয় সেনা নিহত। ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে, বিবৃতি পাকিস্তান আইএসপিআরের। লাহোরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেওয়া হয়েছে, দাবি ভারতের। পাকিস্তান থেকে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার দাবি ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভারতে 15 শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ অন্তত 15টি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। বুধবার দিনগত রাত ও বৃহস্পতিবার সকালের দিকে এই হামলা চালায় পাকিস্তান। তবে এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা এখনও জানায়নি নয়াদিল্লি। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব হামলার লক্ষ্য ছিল শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ অন্যান্য জায়গায় গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো। তবে এই হামলা প্রতিহত করার দাবি জানিয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। ভারত সরকারের দাবি, পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের জবাবে ভারত ও লাহোর সহ পাকিস্তানের অন্তত 9টি সামরিক স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে একাধিক রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়। বৃহস্পতিবার রাতের পাল্টা হামলায় ভারত মাত্র 25 মিনিটে পাকিস্তানের 24টি ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং রাতভর ডজন খানেক ড্রোন হামলা চালায়। ভারতের সামরিক বাহিনী জানায়, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে তারা রাশিয়ার তৈরি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। একই সঙ্গে হামলার জবাবে হারপি ও হারপ নামের আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা ভারতের ছোড়া অন্তত 25টি হারপ ড্রোন ভূপাতিত করেছে। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের সামরিক মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ বলেন, লাহোরের কাছে এক সামরিক স্থাপনায় ভারতীয় ড্রোন হামলায় 4 সেনা আহত হয়েছেন। এছাড়া সিন্ধু অঞ্চলে ভারতীয় ড্রোন হামলায় একজন বেসামরিক নিহত ও একজন আহত হয়েছেন। লাহোর শহর জুড়ে বিস্ফোরণের প্রচণ্ড শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করছে দুই দেশের সেনাবাহিনী।
সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনীর হামলায় ৫০ ভারতীয় সেনা নিহত। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে ৪০ থেকে ৫০ জন ভারতীয় সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং পাকিস্তানের দ্য ডন এই তথ্য জানায়। পাকিস্তানের জাতীয় সংসদে এক ভাষণে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষে পাকিস্তানের সশস্ত্র বাহিনী সফলভাবে পাল্টা জবাব দিয়েছে এবং এতে অন্তত ৫০ ভারতীয় সেনা নিহত হয়েছে। ভারত এই দাবির বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। এর আগে ২২ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। ভারত সরাসরি পাকিস্তানকে ওই হামলার জন্য দায়ী করে। এরপর দুই দেশের মধ্যে টানা ২ সপ্তাহ ধরে চলতে থাকে কূটনৈতিক ও সামরিক উত্তেজনা। চরম উত্তেজনার মধ্যেই গত ৬ মে মধ্যরাতে ভারত আজাদ কাশ্মীরের অন্তত ৯টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। দিল্লির দাবি অনুযায়ী এ হামলায় প্রায় ১০০ জন নিহত হন। ভারত হামলায় ইসরায়েলের ড্রোন ব্যবহার করেছে পাকিস্তান আইএসপিআর। পাকিস্তানের সশস্ত্র বাহিনী গতকাল বুধবার রাত থেকে এখন পর্যন্ত দেশটিতে পাঠানো ২৫টি ইসরায়েলি হর্ব ড্রোন ভূপাতিত করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী তাদের সফট কিল ও হার্ড কিল দক্ষতা পুরোপুরি কাজে লাগিয়ে ভারত থেকে পাঠানো ২৫টি ইসরায়েলি হর্ব ড্রোন গুলি করে নামিয়েছে। সেনাবাহিনী আরও বলেছে, ৬ মে ভারতের বিমান হামলার জবাবে পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়ায় দেশটির ৫টি অত্যাধুনিক যুদ্ধ বিমান ও একাধিক ড্রোন ধ্বংস এবং কয়েকজন সেনার মৃত্যুতে ভারত আতঙ্কে ভুগছে। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বলে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, পাকিস্তানের বিভিন্ন স্থানে ভূপাতিত করা এসব ইসরায়েলি হর্ব ড্রোনের ধ্বংসাবশেষ জড়ো করা হচ্ছে। লাহোরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেওয়া হয়েছে দাবি ভারতের। পাকিস্তানের একাধিক স্থানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার নিশানা করে আঘাত হানার দাবি করেছে ভারত। দেশটির দাবি, তাদের হামলার ফলে লাহোরে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে গেছে। আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে ভারত সরকার এই দাবি করেছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা নির্ভরযোগ্য সূত্রে জেনেছি লাহোরে একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর হয়ে গেছে। তবে কিভাবে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালানো হয়েছে সে বিষয়ে ভারত এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানায়নি। হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ৯ মাস পরে গণহত্যার দৃশ্যমান কোনো বিচার হয়নি, বরং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা সেফ এক্সিটে দেশ ছেড়ে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের।
এরপর থেকেই আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে ইতোমধ্যে দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামিলিগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অবশেষে অভ্যুত্থানের ৯ মাস পর বুধবার মধ্যরাতে ছেলে ও শ্যালককে নিয়ে দেশ ছাড়েন তিনিও। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে নানা আলোচনা সমালোচনা। এরপর জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। এ নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলমও একটি পোস্ট করেন। এবার জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বৃহস্পতিবার দুপুরে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। পোস্টে হান্নান মাসুদ লেখেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেয়া হলো। এরপরও কি ইন্টারিমকে জুলাই বিপ্লবীরা সাপোর্ট করে যাবে? তিনি লেখেন, সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যান করেন, আর না হয় নিজেরা সরে যান। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের ৯ মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্রটি জানিয়েছে, রাত ১১টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। এ সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর AM Naushad ছিলেন। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান সাবেক রাষ্ট্রপতি। আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো সংস্থার কাছে কোনো অভিযোগ ছিল না বলে জানা গেছে। রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তারা তিনজন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন। আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবে যুব অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের সহযোগিতায় ফেসিবাদ আমলের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের দেশ ছাড়ার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে যুব অধিকার পরিষদ। আজ বৃহস্পতিবার বিকাল ৩টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয় অভিমুখে রওনা করবে যুব অধিকার। এতে উপস্থিত থাকবেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন সহ অন্য নেতারা।